আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Faruk IT সলিউশনে চলে আসছে কিন্তু বিগ লট, ইউএস থেকে বড় লট চলে আসছে। দেখতে পাচ্ছেন একদম লো রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জের সব ধরনের মডেল কিন্তু আজকে আপনাদেরকে আমি এক এক করে দেখাবো। আমাদের সাথে থাকবেন এবং আমাদের নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে। দেখতে পাচ্ছেন প্রচুর ল্যাপটপ চলে আসছে, একদম ইউএস থেকে বড় একটা লট কিন্তু Faruk IT Solution এই মুহূর্তে অ্যাভেলেবেল। যারা ল্যাপটপ নেবেন একদম হোলসেল প্রাইজে, এক পিস ল্যাপটপ নিলেও আপনাদেরকে পাইকারি রেটে দিব ইনশাল্লাহ। প্রত্যেকটা ল্যাপটপের কনফিগারেশন, প্রাইস, ডিটেলস আলোচনা করব, আমাদের সাথেই থাকবেন। শুরুতে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে 7430, 7430, যেটা ঢাকাতে অ্যাভেলেবেল না, আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। কার্বন ফাইবারের ডেল ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ। এটা 12 generation i5 V Pro processor ব্যবহার করা হয়েছে, 16 GB RAM, 512 GB NVMe Gen Cat 4 SSD ব্যবহার করা হয়েছে, একদম লেটেস্ট এসএসডি ব্যবহার করা হয়েছে। ইভেন কি এটা কিন্তু টাচ স্ক্রিন, টাচে কিন্তু আপনারা খুব দ্রুত কাজ করতে পারবেন। 12 জেনারেশন প্রসেসর ব্যবহার করা হয়েছে, যেটাতে আপনার 12টা প্রসেসর থাকবে, 10টা থ্রেড থাকবে এবং 12 এমবি ক্যাশের ভালো একটা i5-এর 12 জেনারেশন প্রসেসর দিয়ে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, নতুন ল্যাপটপ সেকেন্ড হ্যান্ড দামে কিন্তু আপনাদেরকে আমরা দিচ্ছি। নতুন ল্যাপটপ সেকেন্ড হ্যান্ড দামে দিচ্ছি অনলি 50,900 টাকা। 49,900 টাকা আপনারা 12 জেনারেশন ল্যাপটপ পাচ্ছেন, যেটা 11 জেনারেশন দামে 12 জেনারেশন, কোর থ্রেড অনেক হাই, কিন্তু এটাতে আপনি যে কোনো কাজ কিন্তু খুব দ্রুত করতে পারবেন এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে 5 বছরের লং টাইম ওয়ারেন্টি রয়েছে এবং 10 দিনের চেকিং গ্যারান্টি আছে এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনার ইএমআই ফ্যাসিলিটি আছে। আপনারা চাইলে, যাদের ক্রেডিট কার্ড হোল্ডার আছেন, আপনারা চাইলে ক্রেডিট কার্ডের মাধ্যমে 3 থেকে 36 মাসের ইএমআইতে কিন্তু ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ল্যাপটপ দেখাবো, এক্সক্লুসিভ এক্সক্লুসিভ সিরিজ থাকবে আজকে, আমাদের সাথে থাকবেন। আরেকটি ল্যাপটপ দেখবো ডেলের আরেকটি চমৎকার ল্যাপটপ আছে, এটা হচ্ছে ডেলের 7420, 7420 360 degree convertible laptop, aluminium metallic বডির ল্যাপটপ দেখতে পাচ্ছেন, একেবারে ফ্রেশ আছে, নতুনের মতো রয়েছে। 32 জিবি র্যাম আছে, 32 জিবি র্যাম রয়েছে, 512 জিবি এসএসডি, কোর i7-এর 12 এমবি ক্যাশের i7-এর 11 জেনারেশন ল্যাপটপ ভিউয়ার্স, সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস সহ এই ল্যাপটপগুলো বিগ কোয়ান্টিটিতে Faruk IT Solution রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে 840 জি6-এর ল্যাপটপ আছে, জি5-এর ল্যাপটপ আছে যারা নেবেন, এবং কি জি6-এর 2 জিবি গ্রাফিক্স কার্ড সহ কিন্তু ল্যাপটপ রয়েছে। জি6-এর যারা এক্সটার্নাল 2 জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে যারা নিতে চাচ্ছেন এলিট বুকের, এই ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং ইভেন কি জি7, জি8 এবং জি11-এর ল্যাপটপও কিন্তু Faruk IT সলিউশনে আমরা আপনাদের কাছকে দেখাবো, আমাদের সাথে থাকবেন। এছাড়া X1 carbon রয়েছে, X1 কার্বনের একদম ঢাকা সিটি ওয়ান পিস, এত ফ্রেশ কেউ দিতে পারবে না। কার্বন ফাইবার বডি, X1 কার্বনের 11 জেনারেশনের i5, 16 GB RAM, 512 GB SSD. দেখতে পাচ্ছেন পাওয়ার বাটনের উপরে যে ফিঙ্গারটা, এখন পর্যন্ত ফিঙ্গারের যে পেপারসটা কিন্তু রয়েছে, কেমন ফ্রেশ রয়েছে ভিউয়ার্স। সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস, তিনটে গিফট সহ এই ল্যাপটপগুলোও কোয়ান্টিটি আকারে আমাদের কাছে পাচ্ছেন।
এছাড়া X1 yoga আছে, X1 ইয়োগার মেটালিক বডি আসছে আমাদের কাছে। X1 ইয়োগার চারটে ভেরিয়েন্টের ল্যাপটপ রয়েছে। X1 Yoga 360 degree convertible, এটাও কিন্তু মেটালিক বডি, অ্যালুমিনিয়াম বডি, একদম নতুন রয়েছে, নতুনের সঙ্গে কম্পেয়ার করে নেবেন ল্যাপটপগুলো। এটাও কিন্তু একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন। আপনার Core i7 8 generation, 512 GB SSD, 8 GB RAM, 16 GB RAM দিয়েও কিন্তু রয়েছে। এবং X1 ইয়োগার 11 generation i7, 11 generation i5 এবং 10 জেনারেশন i7, 10 generation i5-এর laptop রয়েছে ইয়োগা সিরিজের। এবং ইয়োগা সিরিজের কিন্তু কার্বন ফাইবার বডিটাও কিন্তু রয়েছে, একটু দেখাবো আপনাদেরকে। ইয়োগার কিন্তু কার্বন ফাইবার বডিটাও আছে। কার্বন ফাইবারের 16 জিবি র্যাম দিয়ে কোর i5-এর রয়েছে, 16 জিবি র্যাম দিয়ে 8 জেনারেশনের i5, i7 দুটাই পাবেন। হ্যাঁ, এক কথায় যারা X1 yoga laptop search করতেছেন, একবার হলেও Faruk IT Solution visit করবেন। এখানে ঢাকা সিটির মধ্যে সবচেয়ে রিজনেবল প্রাইজে আপনারা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপ আমাদের থেকে পারচেস করতে পারবেন। এছাড়া কিন্তু এখানে কিন্তু এলিট বুকের ল্যাপটপ আছে, G10-এর ল্যাপটপ, এলিট বুক 845 G10, 845-এর G10-এর একদম নতুন ভেরিয়েন্ট, রাইজেন 5-এর 7000 সিরিজ, 16 512 জিবির একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপগুলো রয়েছে। এছাড়া 840 13 জেনারেশনের i7, i5 রয়েছে। এছাড়া কিন্তু আমাদের কাছে 845-এর আরেকটি ল্যাপটপ আছে, এলিট বুকের 845-এর G8-এর ল্যাপটপ। বাংলাদেশের মধ্যে সবচেয়ে আপনাদেরকে একদম সেরা রেটে দিব ইনশাল্লাহ। Faruk IT সলিউশনে চলে আসবেন ঢাকা মিরপুর 10 চৌরঙ্গি মার্কেটের দ্বিতীয় তলায়, 252 নম্বর মেট্রোরেল পিলার। শুধু পিলার নাম্বারটি মনে রাখবেন, 252 নম্বর মেট্রোরেল পিলারের সাথেই কিন্তু চৌরঙ্গি মার্কেট। আমাদের পাশেই কিন্তু বড় বিলবোর্ড রয়েছে, Faruk IT Solution লেখা রয়েছে। আপনারা একটু খেয়াল করলে কিন্তু পেয়ে যাবেন আমাদের শোরুমটি। এবং জেড বুকের ল্যাপটপ আছে, জেড বুক ফায়ারফ্লাই G8-এর এবং G9-এর, G9-এর 12 জেনারেশন রয়েছে, Core i7, 32 GB RAM দিয়ে রয়েছে এবং 11 জেনারেশন 16 512 ফায়ারফ্লাই ল্যাপটপগুলো ঢাকা সিটির মধ্যে সবচেয়ে ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে পাচ্ছেন।
জেড বুক
অ্যাপেল ম্যাকবুক প্রোর কিছু কালেকশন রয়েছে আমাদের কাছে। অ্যাপেল ম্যাকবুক প্রো 2021-এর M1 Pro series দিয়ে রয়েছে, 2021-এর 16 ইঞ্চ, 16 ইঞ্চ ডিসপ্লের ম্যাকবুক প্রো M1 প্রসেসরে, যেটাতে কনফিগারেশন 16 জিবি র্যাম রয়েছে, 1 টেরাবাইট এসএসডি এবং 16 কোরের M1 Pro processor ব্যবহার করা হয়েছে। এটাতে কিন্তু ব্যাটারি হেলথ কিন্তু এখনও 99% ব্যাটারি হেলথ রয়েছে।
এটা
একদমই নতুন ল্যাপটপ কিন্তু আপনারা সেকেন্ড হ্যান্ড দামে পাচ্ছেন Faruk IT সলিউশনে। ম্যাকের কিছু কালেকশন রয়েছে 2021-এর 16 ইঞ্চ ডিসপ্লে দিয়ে, ইভেন কি ম্যাকবুক এয়ার রয়েছে, ম্যাকবুক এয়ার রয়েছে 8 256, একদম ইনটেক বক্স রয়েছে আমাদের কাছে, M2 দিয়ে রয়েছে 8 256 জিবি দিয়ে ম্যাকবুক এয়ারের রোজ গোল্ড কালার এবং সিলভার কালারের মধ্যে কিন্তু আমাদের কাছে নতুন কিছু মডেলের ম্যাকবুক চলে আসছে। আপনাদের যাদের ম্যাকবুক লাগবে চলে আসবেন Faruk IT Solution, Dhaka Mirpur 10 নম্বর চৌরঙ্গি মার্কেটের দ্বিতীয় নতুন মডেল রয়েছে, এটা 7420, 7420 2 in 1, যেটা 360 degree convertible laptop, 360 degree 11 জেনারেশনের ল্যাপটপ, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন, ইভো এডিশনের ইভো সার্টিফাইড ল্যাপটপ পাচ্ছেন।
আরেকটি তলায়।
এটাও কিন্তু 16 512, টাচ স্ক্রিন, 360 ডিগ্রি, 7420। এটার মধ্যে দুইটা কনফিগারেশন রয়েছে, i5 এবং i7। যারা i7 নিতে চান নিতে পারবেন, যারা i5 নিতে চান নিতে পারবেন। সেম কনফিগারেশন, 16 512, 11 জেনারেশন i7 এবং i5। এই ল্যাপটপগুলোও খুবই অফার প্রাইস থাকবে, আমাদের কাছে চলে আসবেন যারা কম বাজেটে ল্যাপটপ সার্চ করতেছেন। 5300, ডেল ল্যাটিটিউডের 5300 ল্যাপটপ আছে। 5300 ল্যাপটপ খুবই অফার প্রাইস থাকবে, অনলি 24,900 টাকায় 8 জেনারেশন i5, 24,900 টাকা 8 জেনারেশন i5, 8 256 GB দিয়ে, সাথে তিনটে গিফট, অরিজিনাল চার্জার সহ। ল্যাপটপগুলো বিগ কোয়ান্টিটিতে রয়েছে। এছাড়া ডেলের 7490, 7420, 7400 এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের প্রিভিয়াস অনেক ভিডিও রয়েছে, আপনারা চাইলে কিন্তু প্রিভিয়াস অনেক ভিডিও রয়েছে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন বা লাইক কমেন্ট আমাদের সাথে থাকবেন। প্রিভিয়াসের অনেক মডেল ভিডিও করা রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যাদের গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ লাগবে, গ্রাফিক্স কার্ড সহ কিন্তু আমাদের কাছে ডেল XPS 15 সিরিজের ল্যাপটপ আছে। গেমিং প্রসেসর, এইচ প্রসেসর ব্যবহার করা হয়েছে, কোর i5-এর 9 জেনারেশন। এটাতে রয়েছে 512 জিবি SSD, 16 GB RAM এবং জিটিএক্সের গ্রাফিক্স রয়েছে। এনভিডিয়া জিটিএক্সের 1650 গ্রাফিক্স রয়েছে, যেটা আপনার 4 জিবি ডেডিকেটেড DDR5-এর গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে এবং ন্যারো বেজেল ডিসপ্লে, মেটালিক বডি, ডেল XPS এর ল্যাপটপ। যারা প্রফেশনাল লেভেলের কাজ করবেন বা অ্যানিমেশন তৈরি করবেন, আপনাদের জন্য গ্রাফিক্স কার্ড সহ, এবং যারা গেমস খেলবেন আপনাদের জন্য জিটিএক্সের গ্রাফিক্স সহ ল্যাপটপ পাচ্ছেন। ডেল XPS 15 সিরিজের অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে। ভিউয়ার্স, এছাড়া কিন্তু আমাদের কাছে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে অনেক ল্যাপটপ আছে। এগুলো কিন্তু এক একটা মডেল, যেমন সারফেসের ল্যাপটপ আছে, সারফেসের বিভিন্ন ভেরিয়েন্টের ল্যাপটপ আছে, 15 ইঞ্চি রয়েছে, 14 ইঞ্চি রয়েছে সারফেসের, সারফেস ল্যাপটপ 3, ল্যাপটপ 4, ল্যাপটপ 5 রয়েছে। তারপরে এলিট বুকের অনেক মডেল রয়েছে, 840, G6, G7, G8, G9, G10-এর laptop আছে দেখতে পাচ্ছেন। তারপরে এখানে লেনোভোর কিছু ল্যাপটপ রয়েছে, লেনোভো থিঙ্কবুক রয়েছে, রয়েছে লেনোভোর 12 জেনারেশন i5, 13 generation i5, L15-এর laptop রয়েছে।
আমাদের এখানে।
এছাড়া এখানে কিন্তু আরও কিছু ল্যাপটপ আছে, 840 G7-এর ল্যাপটপ। ঢাকা সিটির মধ্যে এখন সবচেয়ে পপুলার সিরিজ হচ্ছে 840 G7-এর ল্যাপটপগুলো আমাদের কাছে পাচ্ছেন। টাচ নন টাচ, 16 512 জিবি দিয়ে খুবই অফার প্রাইজে থাকবে, একদম হোলসেল প্রাইজে চলে আসবেন। একদম আমেরিকা থেকে কিন্তু অনেক বড় একটা লট আমাদের কিন্তু চলে আসছে ভিউয়ার্স। আমাদের নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, চাইলে আপনারা ইএমআইতে কিন্তু ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। এছাড়া কিন্তু লেনোভো T470 laptop আছে, T480 রয়েছে। T480 laptop দিব আপনাদেরকে খুবই অফার প্রাইসে, অনলি 25,500 টাকা। 25,500 টাকা T480-র 8 256 জিবি দিয়ে কোর i5-এর 8 জেনারেশন ল্যাপটপ থাকছে ফারুক IT সলিউশনে। একদম ঢাকা সিটি চ্যালেঞ্জ প্রাইজে কিন্তু আপনাদেরকে ল্যাপটপ দিব। এছাড়া কিন্তু আমাদের কাছে আরও কিছু মডেল রয়েছে, যেমন এই ল্যাপটপটি নিউ প্রাইস হচ্ছে কিন্তু প্রায় 3 লাখসের উপরে, 3 লাখসের উপরে কিন্তু নতুন প্রাইস। এটা হচ্ছে 9520, ডেল ল্যাটিটিউডের 9520 360 degree convertible laptop এবং এটার যে ডিসপ্লে এবং সাউন্ড কোয়ালিটি, 15 ইঞ্চ ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, একদম ন্যানো বেজেল ডিসপ্লে এবং স্পিকারের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা laptop। Aluminium casting body, stainless steel ব্যবহার করা হয়েছে চতুর সাইডে। খুবই চমৎকার একটি ল্যাপটপ। যারা এক্সক্লুসিভ ল্যাপটপ সার্চ করতেছেন, চলে আসবেন আমাদের কাছে। আমাদের কাছে কিন্তু অনেক নতুন নতুন মডেল রয়েছে, যেগুলো ঢাকা সিটিতে রেয়ার। আমাদের কাছে আসলে, Faruk IT সলিউশনে আসলে সব ধরনের মডেল পাবেন, একদম লো রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জের সব ধরনের মডেল কিন্তু Faruk IT সলিউশনে এই মুহূর্তে অ্যাভেলেবেল। তো চলে আসবেন সপ্তাহে যে কোনো দিন। আমাদের শপ হচ্ছে ঢাকা মিরপুর 10 নাম্বার চৌরঙ্গী মার্কেটের দ্বিতীয় তলা, পাশে মেট্রো চলে গেছে, মেট্রো রেলের ঠিক 252 নম্বর পিলারের পশ্চিম পাশে বিশাল বড় সাইনবোর্ড রয়েছে Faruk IT Solution. একটু খেয়াল করলেই হবে, ভিডিও স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন কলের মাধ্যমে ডিটেলস ইনফরমেশন জেনে নেবেন। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।